আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো, কার কার পছন্দ মূলা তরকারি কমেন্ট করে জানাবেন। একটু ধনেপাতা বেশি করে দিছি আজকে। ডালে একটু বুটের ডাল রান্না করছি, বুটের ডাল, আলু ভর্তা, মূলা দিয়ে রুই মাছ। এই তো শুকনো মরিচ ভেজে রাখছি, পেঁয়াজ কেটে রাখছি, আলু ভর্তা করব, ডাল রান্না করছি আজকে, আর মূলা দিয়ে রুই মাছ রান্না করলাম। আজকের মতো রান্না বান্না শেষ। আজকেও খুব সুন্দর রোদ্র উঠছে। আমরা বিকালবেলা আমার নানুমণিকে নিয়ে বের হব। আর এই তো একটা পার্সেলের গাড়ি চলে আসছে, খুব ভালো লাগে বাসায় বসে থেকে বাজার করা হয়। আর এই তো গাড়িতে কি যেন আমার মেয়ে অর্ডার করছে জানি না, আসলে দেখতে পারবো কি অর্ডার করলো। অনেক অর্ডারই করা থাকে কিন্তু বোঝা যাচ্ছে না কোনটা আসছে। বিদেশি ডেলিভারি ম্যানগুলো দেখতে আমার খুব ভালো লাগে। যখনই পার্সেল চলে আসে আমি এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি, ওরা আসে দিয়ে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আমার ছোট্ট নানুমণি আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন আমরা একটু বিকেলবেলা বের হব হাঁটার জন্য। আমার নানুমণি কত খুশি, সে এখন বেরো করতে যাবে। চলেন আমার সাথে, আপনারাও আমার সাথে এনজয় করেন। আমরা আজকেও ঘুরতে বের হলাম, খুব ভালো লাগতেছে। আমার নানুমণি তো খুব এনজয় করে ঘোরাফেরা। লাগে এই গাছে আমি একটা ক্লিপ দিলাম, আমি অনেক।
ভালো লাগে তোমার হাঁটতে প্রতিদিন? আমার সব সময় আমেরিকার আকাশ খুব ভালো লাগে। আর কেন ভালো লাগে জানো? মানে একদম খোলামেলা স্পষ্ট পুরোটা আকাশ দেখা যায়। আকাশটা দেখেন কি সুন্দর গোলাপি। হাঁটতে হাঁটতে একদম মেন রোডের কাছে চলে আসছি, তাও ভালো লাগতেছে। কিন্তু এখানে আবার একটা সিস্টেমকে ফুটপাত ছাড়া একদম হাঁটা যাবে না, তাই দাঁড়ায় আছি, ফুটপাতে যেয়ে হাঁটতে হবে। ওই গাড়িগুলো দেখে মনে হইতেছে কি যাত্রাবাড়ি ফ্লাইওভার, ঢাকা শহরের মতো মনে হইতেছে, এই জন্য।
রুতবামণি বাইরে আসলে একদম ঘুমায়া যায়। আজকে কোলে করে নিয়ে আসছি, তাও ঘুমায়া যায়। স্টলারে আনলে তো সে ঘুমায়, তো আজকে এই জন্য কোলে করে নিয়ে আসলাম। এখনও দেখি সে ঘুমায়া যেতে চাইতেছে। এই যে দেখেন একটু তাকাইছে, মাশাআল্লাহ।
অনেক ঘোরাঘুরি করলাম, আমার নানুমণি ঘুমিয়ে গেছে, আর ঘোরাফেরা করব না, আর সন্ধ্যাও হয়ে গেছে, তাই বাসায় চলে আসলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগে আমার ফেসবুক পেজটাকে একটা ফলো দিবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।